আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। গুড ইভিনিং। আমি ইতিহাস মন্ডল বলছি। আমি বিষয়ভিত্তিক ডাটা নিয়ে কথা বলি, গোছা করতে পারে কথা বলতে পারি না হিসেবে আমি অন্যান্য বিষয়ে যাই না আর কি। এখন আগস্ট মাসে বিভিন্ন বিষয় নিয়ে মুক্তিযোদ্ধা, শহীদ, বঙ্গবন্ধু, 15 আগস্ট, 5ই আগস্টে চলতেছে কথা। আমি আমার দিক থেকে আর কি হালকা একটা ক্যালকুলেশন বের করেছি। আমি এটা আর আগে একবার আমি বলেছি যে দেখুন, মুক্তিযুদ্ধ 9 মাসে 270 দিনে প্রতিদিন যদি 1000 করে হত্যা করে তারা, তাহলে 2,27,000 হয়। আর 2000 করে ধরলে হয় 5,40,000, আর 3000 করে যদি ধরা হয় তাহলে এটা 8 লাখ হয় আর কি। সংখ্যা যাই হোক, 3 লাখ, 30 লাখ, 8 লাখ, এর একটা আন্তর্জাতিক স্বীকৃতি দরকার। এই 55 বছরে আওয়ামী লীগ এটা কেন আনতে পারে নাই? এটা কি শুধু তারা ব্যবসার জন্য, তারা নাকি তারা সত্য প্রকাশে ভয় পায়? এখন তর্ক তো শুনবো না, এই 55 বছর কোনো তর্ক চলবে না, আগে নিয়ে আসা তারপর দরকার এবং উইথ অ্যাপ্রুভ আছে এটা। আর বঙ্গবন্ধুর ব্যাপারে দেখুন, আপনার স্টপ it please. অনেক জ্ঞানী জ্ঞানী লোক কিন্তু বঙ্গবন্ধু নিয়ে কথা বলতেছে, যারা আমরা জানি না, তারা ইয়াং যারা তারা জানে, কিন্তু যারা আপনারা জানেন তার অবদান কি কোনো কিছুই নাই। উনি মানুষ তো ছিলেন, ওনারা ভুল হতে পারে, অনেক বড় ভুল হতে পারে। আমি তার পক্ষে পরে কথা বলবো আর কি, আমি কিন্তু অনুরোধ করবো না, ওনাকে আমাদের বিতর্কের ঊর্ধ্বে রাখা উচিত, দেশকে যদি ভালো চান। কারণ আওয়ামী লীগের হিংস্রতা যদি বঙ্গবন্ধুর সমালোচনা করেন, দেশটা কোনদিন আগাবে না। এজেন্সি তো চায় আমরা বিভেদ করি, কুত্তা কামড়াকামড়ি করি, কিন্তু আপনারা কেন স্টপ করবেন না? আমি আর এর আগে বলেছি, বঙ্গবন্ধু কেন বঙ্গবন্ধু, প্রথম উনি ধাক্কা মারে যে ইন্ডিয়ান আর্মি কবে করতে উইথড্রল হবে, 72-এর সে জানুয়ারিতে উনি এসেই। আর আরেকটা সর্বনাশা ভিডিও দেখলাম যে পাকিস্তানে যে মন্ত্রী ফন্ত্রী আসছে, যেখানে একটা ভুট্টোর সিন দেখালো। ভুট্টোকে যখন 1974 সালে এখানে আসেন, ওনাকে বঙ্গবন্ধু ভীষণভাবে একটা হার্টলি আন্তরিকভাবে আলিঙ্গন করে। এটা দেখে আমি যখন দেখেছি, এটা আমার ভিতরটা আটকে ওঠে। উনি কি করলেন এটা? উনি সেই বঙ্গবন্ধু আর কি। পাকিস্তানি বিদ্যুৎ ইনারা যারা বিদেশে গাড়ায় আর কি, এরা কারা? আর এখন বঙ্গবন্ধুর যারা কথা বলে এরা কারা? খেয়াল করে দেখুন, বঙ্গবন্ধুর ওনার নিহত হওয়ার বীজ আমার আইডিয়া থেকে বলতেছে, সে ওই জানুয়ারি মাসে 72 সালে পড়ছে, আর এই 74 সালে এসে ভুট্টোকে আলিঙ্গন করে ওইটার ফল পাকাইছে, যে কারণ বুঝতে পারছে এজেন্সি আর রাখা যাবে না, কারণ এরা হয়তো বা আবার পাকিস্তানের সাথে মিলে যাবে। এটা আমার একটা আইডিয়া। এই সত্যটা সবাই উপলব্ধি করুন। আর এখন আরেকটা কথা বলছে, বাংলাদেশ নাকি ইঞ্জিনিয়ার না, দক্ষ ইঞ্জিনিয়ার নেই। ফজল কবির খান, তার বিরুদ্ধে আমি বারবার কথা বলতেছি, the great criminal, আর অসত সবার কাছে উনি খুব সৎ লোক আসছে। বাংলাদেশে এত ইঞ্জিনিয়ার থাকতে কেন ওনাকে নেওয়া হয়েছে? এটা কিন্তু সবচেয়ে বড় একটা ভাই দোষ, এটা ক্রাইম এটা। এই উনি কেন ওনাকে এই জ্বালানি উপদেষ্টা করা হয়েছে? আর যেহেতু নাই গেলে বাংলাদেশ সবাই নাপিত আছে নাকি, তো নাপিত ভাইয়ের একটু অ্যালার্ট হন এবং আপনার একটা প্রশ্ন করুন যে বাংলাদেশে নাপিত না ইঞ্জিনিয়ার আছে। আল্লাহ হাফিজ।